আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে দুপুরের আর কি রান্না বান্নার আগ মুহূর্তে থেকে শুরু করলাম আজকের ব্লগটি। দেখা গেছে যে যেহেতু এ কয়েকদিন ধরেই কিন্তু আমাদের 6-7 জন করে লোক থাকতেছে কাজ করার, তো সকালবেলা দেখা গেছে যে নাস্তা বানানো, আর দেখা গেছে যে সকালবেলা মেয়েও ঘুমিয়ে থাকে, আমার শাশুড়িও ঘুমিয়ে থাকে, সবাই বেশিরভাগ ঘুমিয়ে থাকে। আমি কিন্তু সবার আগে উঠে পড়তে হয়। আসলে সবাই ঘুমের প্রয়োজন আছে। দেখা গেছে যে আমরা যারা গৃহিণী আছে আমরা কিন্তু চাইলেও কিন্তু দেরি করে ঘুম থেকে উঠতে পারি না। আর বিশেষ করে যদি যৌথ ফ্যামিলিতে আর কি থাকা হয়, আলাদা থাকলে একা সংসারে থাকলে ওইটা আলাদা ব্যাপার, কিন্তু গ্রামের বাড়িতে যৌথ ফ্যামিলিতে থেকে কিন্তু খুব দেরি করে ঘুম থেকে উঠা যায় না, এটা আসলে সবাই জানে। তো সকালবেলা যেহেতু খুব মানে ব্যস্ততার মধ্যে যায়, ওইটা ভিডিও করতে পারি না। দুপুরে দেখা গেছে যে একটু আর কি ভিডিও করি, আসলে ওইটাও করতাম না। দেখা গেছে যে এখন এটা না করলে তো আসলে নাই, যেহেতু চাকরি নিয়েছি এটা তো একটু করতেই হবে। এখানে দুপুরে বাজার পাঠাইছে, আজকেও কিন্তু লোক ছিল, আজকে অবশ্য দুজন লোক কম ছিল। তো আমাকে জিজ্ঞেস করছিল যে কি পাঠাবে, তো আমি বললাম যে মুরগি পাঠাইতে বলছি, তো দুইটা মুরগি পাঠাইছে, দুইটা মুরগি কিন্তু নিয়ে নিলাম। আর এখানে আদা রসুনও কিন্তু কেটে অফ ক্যামেরায় কিন্তু রান্না বসিয়ে দিয়ে এগুলা পরে আমি, তারপর ননদের মেয়ে আছে দুইটা, তো ওরা সহ কিন্তু আদা রসুনগুলা কেটে আরেকটা বাস্তি আছে ও হচ্ছে ব্লেন্ডার করে দিয়েছে। আর গ্রামের বাড়িতে এই সুবিধাটা কিন্তু আছে, দেখা গেছে যে কাজ বেশি থাকলে কিন্তু এক একজনে কিন্তু যদি বলি কাজ করে দেয়, হেল্প করে আর কি। আর আজকে দুপুরে রান্না করব মুরগির মাংস রান্না করব, ডাল আর সাথে আর কি ভেন্ডি ভাজি করব। তো আমার হাজব্যান্ড বলেছিল আর কি যে মুরগিটা যাতে ভেজে রান্না করি। আসলে এতগুলা মুরগি ভেজে রান্না করতে গেলে দেখা যাবে যে অনেকটা সময় লাগবে, সেই জন্য আমি আর ভেজে রান্না করলাম না, আমি কিন্তু মশলা কষিয়ে সুন্দর করে আর কি মুরগিগুলো রান্না করলাম। আর সব রান্নাই কিন্তু আমি এই কয়েকদিন ধরে কিন্তু গ্যাসের চুলায় কিছুটা, তারপর লার্কির চুলায় এভাবেই কিন্তু রান্না করতেছি, না হলে কিন্তু আসলে অনেকটা দেরি হয়ে যায়। আর আমার হাজব্যান্ড, আমি যেদিন এমনিতে ব্রয়লার মুরগি রান্না করি ওনার জন্য তো আলাদা রান্না করতে হয় আর কি। তো ওনার জন্য রূপচাঁদা মাছ 4 পিস মাছ ছিল আর কি, ওইগুলো আর কি ভুনা করেছি। আর আমার হাজব্যান্ড আবার বাজারের সাথে সাথে একটা গরমোছা লাঠি আর বাথরুম পরিষ্কার করার জন্য একটা ব্রাশ পাঠিয়েছে, ওইগুলো একটু আবার শেয়ার করলাম আপনাদের সাথে।
আর রান্নার মাঝখানে কিন্তু এখানে ঘরের পরিষ্কারের কাজও কিন্তু করতেছি। আজকে আর কি উপরে যেহেতু টিনের নিচে ফোম দেওয়া হবে আর কি, তো সেই জন্য আর কি লোহার অ্যাঙ্গেল আর কাঠ দেওয়া হয়েছে আর কি আজকে। তো ময়লা পড়ার কাজ শেষ, তারপরও ময়লা আছে, তো যতটুকু পারি আর কি আজকে আর কি কমিয়ে রাখবো। তো দুজন লোক আছে পরিষ্কার করার, ওরা শুধু আর কি পরিষ্কার করবে। তো আমার হাজব্যান্ড বলতেছে তুমি একা করতে গেলে কিন্তু অসুস্থ হয়ে যাবে, সেই জন্য আর কি দুজন লোক রেখেছে পরিষ্কার করার জন্য। আর আমার একটা অভ্যাস কি, আমি এবার কাজের জন্য মহিলাই নেই বা পুরুষ মানুষই নেই না, কিন্তু নেই, নিলে কিন্তু আমি সাথে সাথে কিন্তু কাজ করি। আমি কিন্তু যে কাজের মানুষ নিয়েছি আমি কিছু করব না এটা কিন্তু কখনোই করি না, আমিও কিন্তু সাথে সাথে যতটা পারি আর কি কাজ করি। তো এদিক দিয়ে ফুলের ওয়ালমেটগুলো আমি কিন্তু খুলে ফেলছি। ঘরের অবস্থা একেবারেই খারাপ, যেহেতু জায়গায় জায়গায় পানি পড়েছে, সব কিছু আর কি নষ্ট হয়ে গেছে, সেজন্য এগুলা রেখে আর কি করব। আর আশা আছে রং করার, দেখি চেষ্টা করে যদি রং করতে পারি। আর দেখেন এত সুন্দর ঘড়িটা পরে আর কি ভেঙে গেছে। এটা আমার হাজব্যান্ড বাইরে থেকে আনছিল, অনেক শখের ঘড়ি ছিল, এটাও কিন্তু ভেঙে গেছে। অনেক কিছুই ঘরে নষ্ট হয়েছে। আর ওয়াশিং মেশিনের অবস্থা তো খুবই খারাপ। তো বারান্দাটা পরিষ্কার করে যে ভাইয়া কাজ করে আর কি, ওনাকে সাথে নিয়ে আর কি ওয়াশিং মেশিনটা একটু সরিয়ে নিয়েছিলাম। আর আমার ছেলে মেয়ে দেবরের মেয়েরা দেখেন রান্নাঘরে বসে বসে মোবাইলে লুডো খেলতেছে। আসলে ওই জীবনটাই ভালো। একসময় দেখা গেছে আমরাও কোনো কাজ করতাম না, এখন দেখা গেছে যে সবই করতে হয়। আর এদিক দিয়ে মোটামুটি পরিষ্কারের কাজ চলতেছে। আজকে কিন্তু সবগুলা ঘরের ময়লাই কিন্তু একবারে পরিষ্কার করা হয়ে গেছে। জানেন আজকে একটা জিনিস খুব ভালো লেগেছে আর কি, যে ভাইয়ারা কাজ করে তো ওনাদেরকে তো রাতে খাবার দিতে হয়। তো রাতে খাবার দেওয়ার সময় ওনারা আমাদেরকে অনেক দোয়া করেছে, যেহেতু চা বানিয়ে বিস্কিট দিলাম, তারপরে যাওয়ার সময় দুধ জাল দিয়ে বোতলে করে দিলাম। আর আমার হাজব্যান্ড দেখা গেছে যে 2-3 বার আর কি নাস্তা করায়, বিস্কিট এনে দেয়, তারপরে দোকান থেকে ঠান্ডা এনে দেয়, বলে যে আপনারা এত ভালো মানুষ। আসলে আমার হাজব্যান্ড এমনই, আর অনেক দোয়া করেছে। সত্যি কথা বলতে সবারই উচিত কাজের লোকদেরকে একটু সম্মান করা বা তাদের দূরছাই না করা। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।